আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্টাডি রুমের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব সালোক সংশ্লেষণে আলোর ভূমিকা। গত ক্লাসে আমরা পড়েছিলাম সালোক সংশ্লেষণে ক্লোরোফিলের ভূমিকা কতটুকু গুরুত্বপূর্ণ, কেন প্রয়োজন সে সম্পর্কে জেনেছিলাম। তোমরা ওই ক্লাসটি যারা দেখো নাই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিবে, অথবা প্লেলিস্ট করা আছে সেখান থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা পড়ব আলোর ভূমিকা। আলো কি আসলে প্রয়োজন? দেখো, সাদা অর্থে অর্থাৎ সাদা চোখে আমরা বুঝতেই পারি অবশ্যই আলোর প্রয়োজন। আলো ছাড়া তো সালোক সংশ্লেষণ ইম্পসিবল, তাই না? তাহলে সেটাই আমরা একটু ব্যাখ্যা আকারে পড়বো। কিভাবে পড়বো দেখো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আলোর গুরুত্ব অপরিসীম, কারণ পানি কার্বন ডাইঅক্সাইড থেকে শর্করা তৈরি করার জন্য যে শক্তি আসবে সেটা অবশ্যই, তার জন্য অবশ্যই প্রয়োজন আলো। সূর্যালোক ক্লোরোফিল সৃষ্টিতে অংশগ্রহণ করে। সূর্যালোকের প্রভাবে পত্ররন্ধ্র উপযুক্ত হয়, উন্মুক্ত হয়। সূর্যালোকের প্রভাবেই পত্ররন্ধ্র উন্মুক্ত হয়, মানে আলোর কারণেই যে পাতার যে ছিদ্রগুলো আছে এগুলো খুলে যায় এবং কার্বন ডাইঅক্সাইড তখন কি হয়, পাতার ভিতরে প্রবেশ করে এবং খাদ্য প্রস্তুতে সাহায্য করে। তাহলে আমরা যদি এতটুকু পড়ি, এতটুকু লিখতে পারি প্রশ্নের উত্তরে, তারপর আমরা দুয়ে কিন্তু দুই পাবো। That means তোমাদের অনুধাবনমূলক যে কোশ্চেন রয়েছে যে সালোক সংশ্লেষণে আলোর কতটুকু প্রয়োজন বা আলোর ভূমিকা কি ব্যাখ্যা করো, তাহলে আমরা ইজিলি এতটুকু অংশ কিন্তু ব্যাখ্যা করে দিতে পারবো। এর পরের ক্লাসে আমরা সালোক সংশ্লেষণের প্রভাবক নিয়ে আলোচনা করব। এটা বেশ বড় একটা পার্ট, তাই আজকের ক্লাসে আর করছি না। তো তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো প্লিজ লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।